কথা বলে দিই, আজকে কারা আছে বাংলাদেশের মধ্যে? আওয়ামী লীগ তো নেই। আমি তো আপনাকে আগেই বলছি, বাংলাদেশের মধ্যে স্নাইপার যার থেকে বাড়ি থেকে যেটা রিকভার হয়েছে ওয়েপনটা, তো আওয়ামী লীগের লোক নয়, ও তো ছাত্র আছে, ওরা যারা পড়ুয়া বলছে ওদের কাছ থেকে হয়েছে।
তাহলে এখন কোথা থেকে আসে স্নাইপার?
এই জিনিসটা তদন্ত কে করবে? এই জিনিসের তদন্ত আর হবে না বাংলাদেশে, because ওইটা বাংলাদেশে যদি তদন্ত হয় তাহলে আপনার এই 4 আগস্ট বা 5 আগস্ট বা 8 আগস্ট, এটা যারা যারা এসছে পাওয়ারে, যারা ওখানে থাকতে চায় ওদের মুখোশটা খুলে ফেলবে, ওরা ওইটা হতে দেবে না।
স্যার, যদি ধরুন একটা জায়গায় জনসভা হচ্ছে, ঢাকাতে যদি জনসভা হয়, ঢাকা তো প্রচন্ড পরিমাণে প্রচুর মানুষ, অনেক ঘিঞ্জি একটা জায়গা, সেখানে যদি কোনো একটা উঁচু বিল্ডিং এর থেকে টার্গেট করা হয় sheikh hasina জনসভায়, এটা তো একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।
ওরা নিজের লোককে ছাড়েনি, ওরা নিজের লোককে ছাড়েনি। এই দেখুন মীর মুগ্ধ যারা দেখবেন আজকে, আর এই যে স্নাইপার রাইফেল থেকে যদি ওরা একটা কম্পেয়ার করতে চলেছেন, আর ওরা যদি বাংলাদেশের লোকের সঙ্গে যদি কথা বলেন, আজকে জিনিসটা ধাপে ধাপে ক্লিয়ার হচ্ছে কি অনেক দূর থেকে মীর মুগ্ধকে মারা হয়েছে। রাইট, নাম্বার 1, এটা পুলিশের গুলি নয়। এরা যারা যারা চেয়েছিলেন, যারা কি একটা মিস ইনফরমেশন, একটা ডিপ যেটা আমরা বলছি স্টেট, আর যারা আমরা বলছি টুল কিট দিয়ে এটা মার্ডার করা হয়েছিল। আর যারা এখনো অ্যাক্টিভ আছেন, যারা ফেসবুক, টুইটার ও হোয়াটসঅ্যাপে যারা আছেন, ওরা মেরে একে ও ভাঙিয়েছিলেন। ওদের জন্য লাইফের কোনো ভ্যালু নয়। ওদের জন্য কি ভ্যালু আছে, আমি কি করে পাওয়ারে থাকতে পারি, আমার কাছে কি করে টাকা আসবে, আমরা বাইরে থেকে টাকা আমরা কি করে করতে পারবো। আর আপনি বেনজির ভুট্টো দেখালেন তো, বেনজির ভুট্টো তো আপনি বলেন তো, উনি গিয়েছিলেন একটা পলিটিক্যাল একজন ইলেকশন ক্যাম্পেইন হবে, সবাই নিজে নিজের পার্টি লোকের কাছে দাঁড়াবে, যতগুলো সিকিউরিটি প্রোটোকল আছে ওটা ভাঙা হবে। ও যখন সিকিউরিটি প্রোটোকল ভাঙা হবে, বা Dhaka incidentally highest populated city in the world, density যেটা আছে অনেকগুলো বেশি আছে, ওখানে সবাই লোক যারা যারা সব পলিটিক্যালি অ্যাওয়েকনিং, ওরা 9 থেকে 10 মাসে ওরা বুঝতে পেরেছে ইন্টারিম গভর্নমেন্ট কোথায় আছে, বাংলাদেশ আর্মি কোথায় আছে। আপনি দেখবেন যারা এখন ওরা ইন্টারিম সরকারের লোক আছে, ওরা যদি আপনার কাছে ভিডিও থাকে আপনি দেখান ওরা কি বলছে আজকে আমাদের বাংলাদেশ আর্মি নিয়ে। আপনি ওটা যদি দেখাতে পারেন তাহলে দেখান, ওটা দেখুন আছে।
আমরা একবার শোনাই কি বলছেন এক ছাত্র নেতা, তার কি বক্তব্য উঠে আসছে শোনাই এবার।
বিশেষত উল্লেখযোগ্য সেনাপ্রধানের বক্তব্য। এটি এই মুহূর্তে যেই বাংলাদেশে আমরা বাস করছি, এটি পিপলস রিপাবলিক, এটি কোনো মিলিটারি রিপাবলিক নয়, এটি পাকিস্তান নয় যে রাষ্ট্রের পলিসি আর্মি ঠিক করে দেবে। রাষ্ট্রের পলিসি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাই ঠিক করবে। ক্যান্টনমেন্ট থেকে কোনো পলিসি আসবে না।
তিনি যে বক্তব্য দিয়েছেন তা 24-এর গণঅভ্যুত্থানকারী, গণঅভ্যুত্থানপন্থী এবং স্বাধীনতাকামী প্রত্যেকের আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক।
কি বক্তব্য এই ছাত্র নেতার, মানে তো ভয়ঙ্কর বক্তব্য।
এটা ভয়ঙ্কর নয়, ওরা জানে ওরা চেকমেট। দাদা, আপনারা যদি দাবা খেলেন ওর মধ্যে আছে চেকমেট, মাত এন্ড চেকমেট, ওদের কাছে কোনো রাস্তা নেই। পুরো বিশ্ব বাংলাদেশ দিকে তাকাচ্ছে, বাংলাদেশকে বলছে ইলেকশন করো। ওরা বাংলাদেশের চিফের দোষ কি আছে জানেন? বাংলাদেশের চিফ বলছেন যে তুমি 1 তারিখে আমাদের একটা গভর্নমেন্টকে চাই তো চাই, আমরা এতদিন আমরা তুলবো না, এই গভর্নমেন্ট যেটা আছে ওটা আনকনস্টিটিউশনাল। আর 9 তারিখে তো বের করিয়ে দিলেন আপনার একটা কি বলি স্নাইপার রাইফেল।
স্নাইপার।
ইনি এটাও বলে দিলেন কি কারা করেছিল, কারা আমাদের ভাই বোনকে মেরেছিল, আর ওই দোষটা চাপিয়েছিল প্রাইম মিনিস্টার sheikh hasina ওয়াজেদ আর ওখানকার পুলিশের উপর, যাদেরকে রাস্তা দিয়ে উপর দিয়ে ল্যাংটা করে মারা হলো, দুর্ধর্ষভাবে মারা হলো ওদেরকে। 5000 থেকে বেশি লোক ওখানে মারা গেল, রাইট? কত লোক গায়েব আছে, ওদের কতগুলো তো বডি আপনি দেখবেন 185, 44, একদম ফিগারটা আমি এখন মনে পড়ছে না আমার অ্যাকুরেট, কিন্তু 200 থেকে বেশি লোকের পুলিশের 515 লোকের তো ওরা লিস্ট দিলেন ওরা ওখানে। এই যে ছাত্রগুলো বলছে হাসনাতের কথাটা আপনি দেখুন, এরা সব খুনি লোক, খুনি খুনি, এদের কাছে মানুষের লাইফের কোনো ভ্যালু নয়, এরা শুধু চায় পাওয়া, পাওয়ার এন্ড পাওয়ার। বাংলাদেশকে কি করে খান খান করে বিক্রি করতে চায়। এদের মুখে আর বেরোবে না, এরা কোনোদিন আর চিটাগাঁও যাবে না, এরা কোনোদিন আরাকান নিয়ে কথা বলবে না। কেন? এরা পয়সা চায়, আর ওই পয়সাটা এদের পকেটে ঢুকে গেছে কি মুখ বন্ধ রাখো, বাংলাদেশকে আমরা বিক্রি করছি
তাহলে কি স্যার কোথাও মনে হচ্ছে যে আজকে এই ঘটনাগুলো সামনে যখন আসছে, যখন স্নাইপার উদ্ধার হচ্ছে নড়াইলে এক শিক্ষার্থীর বাড়ি থেকে, তখন কি মনে হচ্ছে যে Sheikh Hasina কে বাংলাদেশে ঢুকিয়ে এনে একটা বার্তা দেওয়া হচ্ছে এটা যে দেশে সে যেন না ফিরতে পারে, সে যেন ভয়েতে আর না আসে?
না। এটা দেখুন, এটা তো অ্যাসেসমেন্ট আসছে ওর মধ্যে, ওরা যখন গেছে ওখানে তুলতে, দেখুন এরকম ভালোভাবে দেখুন আপনি কিভাবে ওরা লুকিয়ে জিনিসটা বের করছে, তার মানে লুকিয়ে রাখা আছে, ওদের কাছে ইন্টেলিজেন্স ছিল, আরো আছে।
হুম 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 মানে এটা অনেকদিন ধরে লুকিয়ে রাখা রয়েছে।
আমি জানি বাংলাদেশ আর্মি ধীরে ধীরে করে যেরকম ওদেরকে অ্যাটাক করা হয়েছে, ওদের ইমেজ ভালো ছবিটাকে নষ্ট করা হচ্ছে, একটা প্রফেশনাল আর্মিকে নষ্ট করা হচ্ছে। এই যারা আছেন, যারা $23 মিলিয়ন নিয়ে এরা সব বদনাম করছে বাংলাদেশ আর্মিকে, লাগাতার ওর উপরে হামলা চালাচ্ছে। এটা বাংলাদেশ আর্মিও বলছে ঠিক আছে আমি দেখাচ্ছি তোমাদের, রাইট? এই যে বেরোলো এখান থেকে যে স্নাইপার রাইফেল হবে, এটাই sheikh hasina ওয়াজেদকে এখানে আমি জানি ওকে এলিমিনেট করা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, ষড়যন্ত্রকারীরা আছে, এটা বাংলাদেশ আর্মি হবে হচ্ছে ওদের মুখোশটা খুলে ফেলা দেওয়া। আর আমার দুটোই সাজেশন আছে, যদি প্রাইম মিনিস্টার sheikh hasina ওয়াজেদ যান, তাহলে ওনাকে নিজের সিকিউরিটিটা একটা ইউএন থেকে বা আমেরিকা থেকে ওদেরকে একটা নিতে হবে, রাইট? ওনা একটা সেকেন্ড বা থার্ড কান্ট্রি, আমি জানি না এটা বাংলাদেশটা সোভরিন কান্ট্রি আছে, ওরা কি করে অ্যাকসেপ্ট করবে, বাট আমার মনে হয় যে ওনাকে বাংলাদেশ আর্মির একটা প্রোটেকশন নিতে হবে, not the police and all. Bangladesh আর্মিকে responsibility নিতে হবে কি যখন উনি ক্যাম্পেইন করবেন তখন ওনার নিরাপত্তাটা বাংলাদেশ আর্মি দেবে। That is point one. এইটা কন্ডিশন she must include. আর উনি একটা বাংলাদেশের বাইরে থেকে যেরকম হয় উনি ইলেকশন কন্টেস্ট করবেন। আর আমি জানি যে বাংলা, আমার কাছে কোনো সার্ভে নেই, আমাদের কাছে কোনো কিছু নেই, আমি এটা বলতে পারছি না কোন পার্টি জিতবে, because this is the democratic country Bangladesh. ওর মধ্যে যে পার্টি জিতবে ওনাকে অ্যাকসেপ্ট করতে হবে। উনি তো অপোজিশনে ছিলেন, উনি পাওয়ারে ছিলেন, যা কিছু হতে পারে বাংলাদেশ মানুষ যা ডিসাইড করবে ওটা হবে।
কিন্তু জীবনটা বাঁচবে তো? এই যে ষড়যন্ত্রগুলো করা হচ্ছে তার পেছনে, জীবনটা বাঁচবে তো তার?
বাংলাদেশ, ইনি বঙ্গবন্ধুর মেয়ে, ইনি বুকে থাকেন, মানুষের বুকে থাকেন, বুকে, জানেন, ইনি কোনো এতে থাকেন না। বঙ্গবন্ধু যিনি আছেন, ওনার মেয়ে যিনি আছেন, উনি মানুষের বুকে থাকেন, উনি আর ছবিতে আর এটাতে থাকেন না। She the most popular leader of the world. উনি একটা মহিলা, তাই জন্য যারা মৌলবাদী আছে, যারা জামাত ইসলাম বাংলাদেশ, হিজবুত তাহির আর হিফাজত ইসলাম,
ঠিক সেই রকম ভাবে পাকিস্তানে তো বেনজির ভুট্টো এতটাই জনপ্রিয় ছিলেন, কিন্তু তার সঙ্গেও তো আমরা দেখলাম যে কিভাবে তাকে ষড়যন্ত্র করে শেষ করে দেওয়া হলো।
দেখুন পাকিস্তানের জিনিসটা আপনি দেখুন, বিলাওয়াল ভুট্টো ওর ছেলে এখন ফরেন মিনিস্টার আছে, উনি বুঝতে পারেন না কি আর্মি ওকে পারভেজ মুশারফ ওনার মাকে কি করে হত্যা করলো, উনি ভুলে যাচ্ছেন বিলাওয়াল ভুট্টোকে পাকিস্তান আর্মি যেটা আছে ওনার দাদু যেটা ভুট্টোকে কি করে ফাঁসি দিল, রাইট? কিন্তু বাংলাদেশে এখন সিচুয়েশন ডিফারেন্ট আছে। বাংলাদেশের আর্মি যদি এটা 1975 to 91 হতো, যখন মিলিটারি রুল থাকতো, আমি একটা কথা বলতাম। আজকে বাংলাদেশ আর্মি আপনার ব্যারাকে আছে, জেনারেল ওয়াকার জামান এখন চিফ মার্শাল অ্যাডমিশন হতে পারছে না, উনি জানেন ওয়ার্ল্ড অ্যাকসেপ্ট করবে না, অনেকগুলো কারণ আছে, ওদের মানুষগুলো ইউএনএ আছে, ওদের অনেকগুলো জিনিস হয়ে গেছে, রাইট? ওনার যে আপার অ্যাচলন যেটা আছে ওর মধ্যে আপনিও জানেন how the lieutenant general Kamrul Hasan যিনি।